আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু কারিজমা ডিজাইনের নতুন কিছু কালেকশন, যেটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। খুবই চমৎকার ডিজাইন, একটা ডিজাইনের 5টা কালার হবে আর একটা ডিজাইনের টোটাল 3টা কালার হবে। তো আমি ডিজাইন দুটো আপনাকে দেখিয়ে, দুটো ডিজাইনটা কিন্তু খুবই একবারে চমৎকার প্লাস হিট লিস্ট কালেকশন। দেখেন এই ডিজাইনটা তো কথা না বলে না, এই ডিজাইনটা সবার পছন্দের কালার। টোটাল এই ডিজাইনের 5টা কালার হবে, আমি একটা একটা করে প্রত্যেকটা দেখিয়ে দিই। তো ফার্স্টে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে শুরু, এটা কিন্তু সম্পূর্ণ কারিজমার ডিজাইন, এটা সবচেয়ে হিট একটা কালেকশন। টোটাল এই ডিজাইনে 5টা কালার হবে। তো ফার্স্টে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে শুরু করে সবাই কিন্তু ব্ল্যাক কালার চয়েস, এটা হবে ব্ল্যাক কালার অংশটা। আর এগুলো কিন্তু কাজগুলো নিচে থেকে হয়ে যাবে, এখানে ডলার ওয়ার্ক থাকবে প্লাস এমব্রয়ডারি, মানে খুবই চমৎকারভাবে এটা কাজগুলো করা আছে, ফিনিশিং দেওয়া আছে। তো এটাও কিন্তু ব্যাক পার্টের অংশটা, নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা এক্সট্রা চলে আসবে। আর এগুলো লম্বা কিন্তু 48 প্লাস, পাশে 80 প্লাস, মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এগুলো সম্পূর্ণ কাজ করা কারিজমা ডিজাইনের পাকিস্তানি ব্র্যান্ডের কপিগুলো, সেলাগুলো কিন্তু এক কালার মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটার কথা না বললে নয়, ওড়নাটা যে দেখবে ভালো লাগবে। দেখেন ওড়নাটা ফুলি কালারফুলের ভিতরে পাচ্ছেন, প্লাস দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং করা থাকবে এটার। তো এটা কিন্তু একটু পার্পল কালার মধ্যে, এটা ডিজাইনের এক ডিজাইনের টোটাল 5টা কালার আছে। আমি আপনাদেরকে 5টা কালার দেখি, তার 5টা কালার কিন্তু খুব চমৎকার। যা শুধু স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর আমরা হোলসেল দিচ্ছি আপনাদের মিনিমাম 5টা ড্রেস নিলে কিন্তু পাচ্ছেন মাত্র 1250 করে। আর যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তার জন্য কিন্তু 1350 করে। এগুলো কিন্তু নর্মাল একটা খুচরা বাজারে সেল হয় কিন্তু 1600 থেকে 1700 টাকা করে। এগুলো কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। তো আমরা দিচ্ছি খুচরা প্রাইস মাত্র 1350 করে। যারা মিনিমাম 5টা ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1250 করে এত সুন্দর সুন্দর কাটারিং প্লাস কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা কিন্তু সি গ্রিন কালারের ভিতরে, এটা আরেক সুন্দর একটা কালার। টোটাল কিন্তু এই ড্রেসের 5টা কালার, 5টা কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার প্রত্যেকটা কিন্তু নিচে খুবই চমৎকারভাবে কাজ করা আছে। আর ব্যাক পার্টের অংশটাই হবে এটা, আর নিচ থেকে প্রত্যেকটা হাতা আলাদাভাবে চলে আসবে। আর এগুলো কিন্তু রং কস একবারে 100% গ্যারান্টি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 1250 করে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর 5টা কালার কিন্তু খুবই চমৎকার, আপনাদের 5টা কালার ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 1250 করে হোলসেল প্রাইসে। তো ব্লু কালার মধ্যে আরেক সুন্দর এই কালারটা নিতে পারেন। টোটাল এই ডিজাইনের 5টা কালার আছে। তো আপনাদের যারা সিঙ্গেল লাগবে তারা কিন্তু যে কোনো 5টা থেকে একটা নিলে হবে, আর বা যারা হোলসেল নেবেন তারা আপনার যেখান থেকে যে কোনো 5টা নিয়ে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 করে। যেটা মার্কেটে বা খুচরা দোকানগুলো সেল, তো এটা অনেক দাম দিয়ে সেল হয়। আমরা কিন্তু সবসময় কিন্তু ফারহান ফ্যাশন থেকে সবসময় একবারে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা নিয়ে সেল করতে পারেন, যাতে কোনো ধরনের কাস্টমার কমপ্লেন ছাড়া কিন্তু আপনারা হিউজ পরিমাণ সেল করতে পারেন। মাত্র 1250 করে যত খুশি তত নিতে পারবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো এটা কিন্তু টোটাল 5টা কালার, লাস্ট কালারটা এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন এটা। আর প্রত্যেকটা কিন্তু নিচে কাজ করা প্লাস আপনার সিকোয়েন্স টাইপের বা আপনার মিরর টাইপের একটা কাজ করা পেয়ে যাবেন প্রত্যেকটারই, বা ডলার ওয়ার্ক যেটা বলা হয়। এটা ব্যাক পার্টটা, প্রত্যেকটা কালার খুবই চমৎকার। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 1250 টাকা। তো সুন্দর সুন্দর আপনার মানে কারিজমা ব্র্যান্ডের ড্রেসগুলো। তো আপনারা যারা মনে করেন যে আপনার বাসা সেল করেন তাদের জন্য কিন্তু সুজন্য সুযোগ থাকছে, মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, এই ড্রেসের সবচেয়ে ড্রেসের ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, প্লাস কাটারিং করা থাকবে। তো এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একবার নতুন আসছে, তো আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু টোটাল 3টা কালার, আমি প্রথম অরিজিনাল ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হবে ড্রেসটা। তো ড্রেসটা কিন্তু এটা কাজটা দেখেন, ফিনিশিংটা কিন্তু গলা থেকে নিচ পর্যন্ত, যারা একটু গলায় কাজ চান বা নিচ পর্যন্ত কাজ চান, এই কাজের ফিনিশিংটা খুবই চমৎকারভাবে করা আছে। সামনে পুরোটা হবে এটা। আর কাপড় মান তো সবচেয়ে বেস্ট হবে এটা, আপনারা অবশ্যই আমরা সবসময় কিন্তু ভালো বেস্টটা দিয়ে থাকি। এটা ব্যাক পার্টের অংশটা প্লাস নিচের অংশটা হাতা, মানে আপনারা হিউজ পরিমাণ কাপড় পাবেন। এগুলো আপনার ইচ্ছা মতো আপনার গোল জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু 48 প্লাস পেয়ে যাবেন, আর ফার্স্টে মিনিমাম 80 প্লাস, তার মানে আপনার হিউজ পরিমাণ বডি আছে। সেলাগুলো তো 2.5 গজ পাক্কা থাকবেই। আর ওড়নাটাও কিন্তু দুই পারে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার কিন্তু খুবই চমৎকার, এই ধরনের কালারগুলো কিন্তু সবাই পছন্দ করে দেখেন। আর কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকারভাবে কাজের ফিনিশিং দেওয়া আছে। তো এটা কিন্তু আরেকটা কালার মেজেন্টা কম্বিনেশনে থাকবে। এটা দেখেন সামনে ফুলটা হবে এটা। আর এখানে এটা টোটাল এই ডিজাইনের কালারও কিন্তু 3টা কালার। তো এটার প্রাইস থাকছে অনলি 1250 করে, যেটা আপনারা ওই আগের ড্রেসগুলোর সাথে সেম প্রাইসে পাচ্ছেন। এগুলো কাপড় কম্বিনেশন সেমই থাকবে, শুধু ডিজাইনটা আলাদা থাকবে। আর প্রাইসটাও সেম থাকবে, খুচরা প্রাইস অনলি 1350 করে। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য, আর যারা হোলসেলে মিনিমাম আপনার 2 থেকে মিলিয়ে 5টা ড্রেস নেবেন, যে কোনো 5টা ড্রেস নিলে পাচ্ছেন মাত্র 1250 টাকা। যত খুশি তত নিতে পারেন। আর সুন্দর দুই পারে কিন্তু কাটারিং করা কাজগুলো খুবই চমৎকার। তো এটা কিন্তু এই লাস্ট ক্লাস প্লাস এই ডিজাইনের লাস্ট ডিজাইনটা এটা হবে। এটা কিন্তু সি গ্রিন টাইপের টোটাল, সরি সি গ্রিন না, সবুজ টাইপের কালারটা, এটা সামনে পুরোটা হবে এটা। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই চমৎকার, জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র 1250 টাকা করে। যত খুশি তত নিতে পারেন আপনারা, বা আমাদের শপে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, বা যারা আসতে পারেন তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আমরা কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1250 করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা করে। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ফারহান ফ্যাশন হাউস, সুভাষ তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার 219। এটা আপনার এলিফেন্ট রোডে অবস্থিত। আর আমাদের ফোন নাম্বারতে আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।